রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। সিপিএম এবং বিজেপির এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই।
কেন বিজেপি কি কোনো অস্তিত্ব নয়? বিজেপির কোনো অস্তিত্ব নেই, শুধু আপনাদের তৃণমূলের অস্তিত্ব আছে, তাই তো? একটা অন্যায় হলো, একটা অন্যায় দেখলো চোখের সামনে, এইভাবে মহিলা অপমানিত হলো, তারপরে এতগুলো ধারায় গ্রেপ্তারি যোগ্য এক কিছু কিছু কথা বলল, আপনারা গ্রেপ্তার করলেন না, আপনারা গ্রেপ্তার করবেনও না, কিসের জন্য তাদেরকে সম্পদ করে দলের মাথায় রেখে দেবেন সেটাও জানি না। আর আর এক সম্পদ কুণাল ঘোষ, দলের সম্পদ, যে শুধু কুকথা বলার দালাল, তিনি এই কথা কি করে বলছেন ভারতীয় জনতা পার্টিকে যে যেন মুখ বন্ধ করে রাখে? আপনার নেত্রী শিখিয়ে দিয়েছেন মুখে সেলোটেপ? কেন? আমরা কে দোষ করেছি? আমরা মানুষ নই? আমাদের বুদ্ধিশুদ্ধি কিছু নেই? আশ্চর্য ব্যাপার, কখনো এই কথা বলবেন না যেন চুপ করে থাকে। আপনারা চুপ করে দেখুন।
হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো।
ঠিক আছে, তো অখিলগিরি হয়ে গেল, কিন্তু হুমায়ুন কবির তার কি হবে? তার পদত্যাগ কে করবে, কে করাবে? তাহলে তো সুব্রত বক্সিকে একবার হুমায়ুন কবিরের কাছে যেতে হবে, সুব্রত বক্সিকে একবার আমাদের ববি হাকিমকে কশন করবেন না তাকেও বলবেন যে পদত্যাগ করতে? কোনটা? মানে আপনারা পদত্যাগ করাবেন একচখমই করলে হবে না কিন্তু। হুমায়ুন কবির বা আমাদের ববি হাকিম, এরা কিন্তু মুসলমান, তাহলে বিরাট মুসলমান আপনার ভোট ব্যাংক বসে রয়েছে, খুব রাগ করে যাবে, তাহলে তাদেরকে করা যাবে না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ আপনি তো নিজে সরকার, আপনি তো একাই সরকার। আপনি বলেছেন, আমরা সবাই শুনেছি এত বারবার করে, আমি সরকার, সরকারি কর্মচারী মাথা নিচু করে। আচ্ছা, আপনারা যারা শুনছেন, আপনাদের পরিবারের ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা যখন কোনো সরকারি চাকরি পাবে, এসব মন্ত্রীদের সামনে মাথা নিচু করে থাকার জন্য আপনারা তাদের লেখাপড়া শিখিয়েছেন? এই তো সিনেমায় দেখি আমরা, এই আমি সরকার, মাথা নিচু করে থাকো, আমরা সিনেমায় দেখি, বিশেষ করে সাউথ ইন্ডিয়ান ফিল্মে আমরা দেখি। তাহলে আপনারা সিনেমার মতো হয়ে গেল।
আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি, এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে।
ওনার তেজটা এখনো ভাঙেনি, ওনার তেজটা এবং ওনার ডানাটা আপনারা কিভাবে ছাঁটাই করবেন সেটা দেখুন।
তবে ওনাকে গ্রেপ্তার হতেই হবে। না না, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনাকে আমরা আছি, আপনার নেত্রী আপনাকে পদত্যাগ করিয়ে দিল, কিন্তু ক্ষমা চাইতে হবে, নইলে আপনাকে গ্রেপ্তারি আপনাকে কেউ আটকাতে পারবে না। কারণ ভারতীয় ন্যায় সংহিতায় কি কি ধারায় অখিলগিরিকে আপনি গ্রেপ্তার করতে পারেন সেটা শুনে নিন। 221 ধারা, 251 ধারা, মানে আধিকারিক উনি হুমকি দিয়েছেন যে 7-8 দিনের মধ্যে আপনি এখানে যদি আর ইয়ে করেন, 7-8 ঘন্টার মধ্যে না 7-8 দিনের মধ্যে কিছু একটা বলেছেন না? তারপরে 353 ধারা উনি উস্কানি দিয়েছেন যে আপনি ফিরে যেতে পারবেন না, আপনি এখানে এলে আর ফিরে যেতে পারবেন না। কত বড় সাহস! এইবার 356 ধারা মানহানি, সরকারি কর্মচারীকে উনি মানহানি করেছেন, ডিফেমেশন। ধারা 74-এ আপনি মহিলা সম্ভ্রম নষ্ট করেছেন, আপনি তাকে জানোয়ার বলেছেন, আপনি তাকে বেয়াদব বলেছেন। আপনাকে তো একটি মহিলা জন্ম দিয়েছেন, আপনি তো একটি মহিলার সন্তান, হ্যাঁ? আপনি সেই মহিলা জাতকে আপনি বলেছেন জানোয়ার এবং আপনি বলেছেন বেয়াদব। আপনি গ্রেপ্তার কবে হবেন? আপনি 76 ভারতীয় ন্যায় সংহিতার 76 নম্বর ধারায় আপনাকে গ্রেপ্তার করতে হবে, কারণ আপনি বলেছেন ডাঙিয়ে পেটাবো, বলেছেন একটা মহিলাকে বলেছেন ডাঙিয়ে পেটাবো। আপনি যে সমস্ত আপনার দলের গুন্ডারা যেরকম করছেন, মহিলাদের বিবস্ত্র করে হাঁটাচ্ছেন, ছিকল দিয়ে রাখছে, হ্যাঁ, ডাঙাচ্ছে, বেত দিয়ে ডাঙাচ্ছে, হ্যাঁ, সুতরাং আপনিও তো মজা পেয়ে গেছেন। সবাই যদি বলতে পারে তাহলে আমিও বলতে পারবো। 76-এ ডাঙিয়ে পেটানো, 204-এ সাপ্রেশন অফ এভিডেন্স, আপনি বলেছেন আমি জানি আপনারা কি দুর্নীতি করছেন, তাহলে আপনি আগে কেন বলেননি? আপনি তো বনমন্ত্রী, আপনি হচ্ছেন কারামন্ত্রী, আপনি কারামন্ত্রী, আপনার সম্প্রতি আপনার পদটা চলে গেল। এবার বনমন্ত্রী, একটা বনমন্ত্রী তো জেলে, এবার তার পরিবর্তে বনমন্ত্রী এখন এসছেন বীরবাহা। এবার বীরবাহাকে বলছেন, বীরবাহার লোককে বলছেন যে সাপ্রেশন অফ এভিডেন্স, আমি জানি আপনারা কি করে থাকেন, তাহলে কেন বলেননি? তাহলে আপনিও চুরি করেন, ও চুরি করে, চোরে চোরে মাসতুতো ভাই। তাহলে কেমন সরকার আপনার? আপনাদের কেমন সরকার? আপনারা চুপ করে আছেন। আরও অনেক কটা কেসে আপনাকে ফাঁসানো যায়, 7 থেকে 10টা ধারায় আপনাকে গ্রেপ্তার করতে হবে, সেটা আমরা বলছি। এখন কারামন্ত্রী তো আপনি হয়ে গেলেন, এবার মমতা ব্যানার্জিকে বলছি আইনমন্ত্রীকে বলে ওনাকে এবার গ্রেপ্তার করতে হবে। তাহলে আইনমন্ত্রী তো আবার তিনি তাকে ডাকলে তিনি যান না, হ্যাঁ, ইডি তাকে ডাকলে যান না, মানে আপনারা কোনো আইনই মানেন না। সুতরাং আপনাদেরকে একটা জিনিস এবার কশন করতে হবে ববি হাকিমকে, যখন তখন আপনি জাত তুলে কথা বলবেন, যখন তখন ধর্মান্তরিত করে যাবেন, আপনি এক পা সঙ্গে চলে যাবেন, সেটা বললে যেমন আপনি কতটা গ্রেপ্তার হবেন সেটা নিয়ে আমার ধারণাটা কম আছে। তবে আপনার পদে থাকা তো উচিত নয়, আপনাকেও তাহলে পদত্যাগ করতে বলা হবে। এবং হুমায়ুন কবির বারবার বারবার করে বলে যাচ্ছেন যে প্রথম কথা বলেছিলেন ভাগীরথীতে কেটে ফেলে দেবেন, তারপরে আরও অনেক খারাপ খারাপ কথা বলে যাচ্ছেন। তাহলে আপনাদের গ্রেপ্তারি বা আপনাদের পদত্যাগ সেটা কি হবে? আমি মুখ্যমন্ত্রীকেও বলবো যে আপনার দপ্তরের যাকে আপনি আপনার ক্যাবিনেটে এরকম একটা লোককে যে রেখেছেন, সে বারবার বারবার করে মহিলাদের অপমান করে, তাকে শুধু পদত্যাগ করালে তো চলবে না।
রাষ্ট্রপতিকেও এর আগে বলেছিলেন।
রাষ্ট্রপতি তখনই তাকে পদত্যাগ করিয়ে দেওয়া উচিত ছিল। রাষ্ট্রপতি যেহেতু আপনার নিজের লোক নন, আপনাকে এসে মানুষের কাছে বলতে হয়েছে she is sweet, she is good, আপনাকে বলতে হয়েছে she is মানে president is sweet and president is good. আপনার মন্ত্রী মুখ ফসকে বলে ফেলেছে, বারবার মুখ ফসকাবে এবং তারপর সে গ্রেপ্তার হবে না, এটা কিন্তু বাংলা তার জবাব চাইবে।
উনি
আপনি হঠাৎ হকার উচ্ছেদে এত এত আপনার ইন্টারেস্ট, ছুটে গেলেন, গালাগাল করছেন হকারদের সাথে, আপনার কি ডিল সেটা তো একটু বলতে হবে। হকারদের সাথে ডিলটা কি ছিল আপনার? এখন তো সেসব আর নেই, কিন্তু হকারদের সাথে কোন ডিলে আপনি ওই রকম মহিলাদের এগেনস্টে কথা বললেন এবং একজন সরকারি কর্মচারীকে বললেন আমি সরকার, আমার সামনে মাথা নিচু করে থাকতে হবে।
উনি তো কারামন্ত্রী, বন দপ্তরের কাজ বন দপ্তর দেখবে, ওনার স্বার্থটা কি?
এক্স্যাক্টলি, কারা মন্ত্রী আপনি? আপনি তো কারামন্ত্রী।
হুম
এবং আরও অন্যান্য অনেক কথা বলবেন, ওখানকার মানুষ কি কাণ্ড, কত বেশি এ হয়ে গেছিল।
হুম
তাহলে পর্যটক, ওটা তো পর্যটনের একটা জায়গা প্রায়, হ্যাঁ, এবং সেইখানে হকাররা নানা রকমভাবে ইলিগাল এই সমস্ত করেছিল কনস্ট্রাকশন।
হুম তাজপুরে। হুম হুম
সেইটা তো আপনার অত্যন্ত প্রিয়, যাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে তো গেছে।
হুম
ওই সাউ মহিলাটি, সে তো মুখ্যমন্ত্রীর নির্দেশে গেছে।
হুম হুম হুম।
তার মানে আপনি মুখ্যমন্ত্রীকেও রেয়াত করেন না, মুখ্যমন্ত্রীকেও আপনি রেসপেক্ট করেন না, তার কথা শোনেন না। দলের মধ্যেই এইরকম, এ তো দলের মধ্যেই নারদ নারদ, এখানে নারায়ণ আসবে কোত্থেকে?
না, অন্য কেউ বললে তো তাহলে তো এতক্ষণে আপনারা আগুন জ্বালিয়ে দিতেন। এ তো নিজেদের নিজেদের মধ্যে গোলমাল হচ্ছে। হ্যাঁ, আপনারা সেই মানুষ, আপনারা সেই পার্টি যারা ভারতীয় জনতা পার্টি করে বলে একটা মহিলাকে দিনের পর দিন এই জেলা সেই জেলা তার ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, তার ক্লাস 12-এর বাচ্চা। আমি ভদ্রমহিলার কথা যখনই আমি দেখি পড়ি আমার এত খারাপ লাগে যে তার ক্লাস 12-এর বাচ্চা পড়াশোনা করতে পারে না, তার বাবা মারা গেছে, তার মায়ের বারবার করে সেরিব্রাল অ্যাটাক হয়েছে, সেই মাথা ফাটিয়ে দিয়েছেন। যে মহিলা, সেই মহিলা কিন্তু বলে যাচ্ছেন আমি ভারতীয় জনতা পার্টিটাই করব। সুতরাং বুঝতে পেরেছেন, ভক্তি যদি বুকে থাকে আর মাথায় যদি দুর্জয় সাহস থাকে, দুর্জয় সাহসের মতো এলিমেন্টস যদি মাথার মধ্যে থাকে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টিকে আপনারা আমাদের আসল যারা সাপোর্টার্স তাদেরকে নড়াতে পারবেন না। সুতরাং দেখুন কি হয়, দিনের বেলা এরকম হবে।
এত
আপনি ধরুন আপনি তৃণমূল করছেন না, আপনি কেউ না, আপনি একটা সাধারণ মানুষ, আপনি কি চুপ করে থাকতেন? কুণাল ঘোষ, আপনি চুপ করে থাকতেন? সুতরাং এই ধরনের কথা বলবেন না। আসলে আপনারা না একটু খবরে ভাসতে চান, একটু লোকে আপনার নিয়ে, এই Papia Adhikari বললো, দেখলে তো আমার সম্বন্ধে বললো, এই ও বললো, দেখলে তো আমার সম্বন্ধে বললো। আপনারা খবরে ভাসতে চান, কারণ আপনাদের সেরকম কোনো খবরের কাজ করেন না। খবরে ভাসতে থাকবেন না, খবরে ভাসতে চাইবেন না। সবাই মিলে আপনার সম্পর্কে বলবে, আপনারা প্রত্যেকে আপনারা হচ্ছেন অ্যাটেনশন সিকার, কিন্তু আপনাদের মতো কথায় আমরা অ্যাটেনশন দিতে চাই না।
কোথাও কি
পুরো ব্যাপারটাই তো আপনারা রোজই তো বিস্ফোরণ ফাটাচ্ছেন, রোজ বোমা আপনার লোকেরা বানাচ্ছে, আপনাদের লোকেরা ওই সব নানা রকম রোহিঙ্গাদের যে এখানে ধরে নিয়ে এসেছেন, আরও সব অনেক আপনার যে টেরোরিস্ট তৈরি করেছেন, তারা যেমন বোমা বাঁধছে, সত্যিকারের ফিজিক্যাল বোমা বাঁধাচ্ছেন, আপনারাও কিন্তু রোজ কথার বোমা ফাটাচ্ছেন। আপনারা শুধু চাইছেন এইসবের দিকে মানুষের ইন্টারেস্টটা একটু সরে যাক, মানুষের নজর ঘোরানোর জন্য। আর কি কি ভেতরে হচ্ছে তা তো আমরা জানি না। হঠাৎ সৌরভ গাঙ্গুলিকে আপনার ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানিয়ে দিলেন, স্পেনে তাকে নিয়ে গেলেন, তার যে ওই রকম একটা সারা পৃথিবীব্যাপী একটা প্রচণ্ড খ্যাতি, সেটাকে কিভাবে নষ্ট করেছেন আপনারা। আর এখন কোনো টেন্ডার ফেন্ডার ডাকলেন না, কোনো টেন্ডার রাখার দরকার নেই, আপনারা দিয়ে দিলেন এক টাকা, এক টাকায় দিয়ে দিলেন। হয় সাধারণ মানুষ আপনারা ভাববেন যে এরা নজর ঘোরানোর জন্য আর কি কি করতে পারে।